কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এটা ছিল পয়লা বৈশাখের পরের দিনকে। সেদিন বাড়িতে কোনো অনুষ্ঠান ছিল না, অনুষ্ঠানটা ছিল পরের দিন, তাই জন্য বাড়ির পিছনের রাস্তাটা ঝাড় দেওয়া চলছে আর তারপরেই ওখানে প্যান্ডেল বাঁধা হবে, তারই কাজ চলছিল, সেটাই চা খেতে খেতে দেখছিলাম। আর এদিকে তারপরে পুচকুকে একটু পড়াতে বসেছিলাম, তার সঙ্গে অ্যামির হোমওয়ার্কটাও করাচ্ছিলাম। ওকে যে হোমওয়ার্ক করানো কী চাপের সে তো আর বলার নেই। তার উপর গিয়েছে মামার বাড়িতে, সেখানে গিয়ে পড়াশোনা করাটা তো মানে কি বলবো খুবই কঠিন। তো তারপরে এই যে এদিকে আম্মুর রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কালকে ইলিশ মাছটা ছিল, ওটা একটু কড়কড়ে করে ভেজে নিয়েছে একদম। আর এদিকে ডাল হয়েছে, আর তার সঙ্গে আমের চাটনি তো থাকবেই, আর হয়েছে শোল মাছের ঝোল পাতলা করে আলু দিয়ে, ব্যাস, আর আলু ভাজা। এই ছিল আজকের লাঞ্চের মেনু। আর কালকে রাতেই আম্মুকে বলেছিলাম একটু বেশি করে ভাত বানাতে, আর তারপরে আমি একটু পান্তা ভাত খাবো সেটাই বলেছিলাম, ওই জন্য আম্মু বানিয়েছিল। আর দূর থেকে দেখালাম যে প্যান্ডেল বানাচ্ছি, কিন্তু দেখতে মানে আমি নিজেই দেখতে পাচ্ছিলাম না ঠিক করে, তো তোমরা কি করে দেখবে। তারপরে এই যে আলু মাখা দিয়ে একদম সুন্দর করে চটকে খেলাম, কি দারুণ স্বাদ, এটা অপূর্ব। অনেকদিন পর এইভাবে খেলাম, খুব ভালো লাগছিল খেতে একদম। আর এখন একেবারে বিকেলবেলায় চলে এসেছি, সারাদিন তো আর কোনো কাজ ছিল না, তাই তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, শুয়ে বসে কাটিয়ে দিয়েছি। তারপর এখন বিকেলবেলা একটু চা করে নিলাম। আর ওদিকে আমাদের প্যান্ডেল প্রায় মোটামুটি হয়ে গেছে একদম। আর দুই রকম চা করতে হচ্ছে, একটা হচ্ছে লিকার চা আর একটা হচ্ছে দুধ চা। দুধ চাটা আমি, ভাই আর আম্মু খাবো, আর লিকার চাটা বাপি, দাদু এরা সবাই খাবে আর কি। তো এদিকে সন্ধ্যাও হয়ে এসেছে প্রায় বলতে গেলে। আর এখন আম্মু আর আমি বসে বসে চাটাকে এনজয় করব। ওই জানালার ধারে নিয়ে যাব, রাস্তার ধারে, রাস্তার লোক দেখব আর চা খাবো। আর এদিকে আমি এই যে নিচে ছিল, নিচে থেকে আবার এলো, এসে বললো একটু ম্যাগি খাবো, তাই ওকে একটু ম্যাগি করে দিলাম, খেয়ে আবার নিচে যাবে। মানে এই কটা দিনও উপর নিচ করেই কাটিয়েছে আর কি। তো এখন এই যে আকাশটা খুব সুন্দর পরিষ্কার একদম, আর তেমন গরমও পড়ছে। বৃষ্টি হয়ে গেল আগের দিন, কিন্তু তারপরেও আর কি আজকে একটু মেঘলা মেঘলা সকাল সকাল ছিল, কিন্তু এখন আর তেমন নেই। আকাশটা বেশ ঝকঝক করছে, দারুণ লাগছে। ভাবছি চাটা খেয়ে না একবার উপরে যাব, উপরে বাতাস একটু ঘোরাঘুরি করব, ভালো লাগবে। আর এই রাস্ক বিস্কিটটা দিয়ে যে চা খেতে কী যে দারুণ লাগে, সেটা যে খায় সেই বুঝতে পারবে, না খেলে বোঝা যাবে না। তো তারপরে চাটা খেয়ে এখন উপরে যাব।
আর আমাদের ছাদটা বেশ অনেকটাই বড়, পুচকুরাও অনেকটা টাইম খেলতে পারে। আর ছাদে উঠলে না এপাশে ওপাশে সবার সঙ্গে দেখা হয়, কথা হয়, ভালো লাগে। যখন আমরা এই বাড়িতে আসি মোটামুটি 13 বছর আগে, আমার বিয়ের 1 বছর আগে আমরা এই বাড়িতে এসেছি। তো তখন আমাদের আশেপাশে না কোনো বাড়িই ছিল না জানো, একা একা লাগতো, খুবই ভয় ভয় করতো একদম, কোনো মানে লোকজন ছিল না বা কেউ বাস করতো না। পাশে হচ্ছে ছোটো কাকুদের বাড়ি ছিল আর তার পাশে আমাদের বাড়ি, আর তেমন দোকানও ছিল না। কিন্তু আস্তে আস্তে জায়গাটা এতটাই ডেভেলপ করে গেছে, সবাই মানে অনেকেই এখানে চলে এসেছে, মানে সবার দোকান আর উপরে বাড়ি, আমাদের যেমন দোকান উপরে বাড়ি ঠিক সেরকম সবারই তাই। তো এখন ভাবলাম বাড়ি এসে যে এত খাওয়া দাওয়া হচ্ছে আর হাঁটাহাঁটির তো কোনো ব্যাপারই নাই, কিছুই হচ্ছে না, তাই ভাবলাম ছাদে যেখানে এসেছি একটু হাঁটাহাঁটি করে নিই। তো তাই জন্য আমি একটু হাঁটছিলাম আর ভালো বাতাস দিচ্ছিল। হ্যাঁ, আমাদের এই বাড়ি আসাটাই মানে আমাদের কাছে বেড়ানোর মতো সত্যি বলতে। এই বাচ্চা কাচ্চা নিয়ে যে কোথাও বেড়াতে যাব এমনটা আর হয়ে ওঠে না। আমাদের এই বাড়ি আর কলকাতা, বাড়ি আর কলকাতা। মাঝে মধ্যে মনে হয় যে মামনিদের বাড়িতে যাই, তারপর এদের বাড়ি ওদের বাড়ি যাই, কিন্তু হয়ে ওঠে না, সময় পায় না। মোটে ওই 3-4 দিনের ছুটি থাকে, সেটাই ভাগ ভাগ করে দুবারই থেকে যায়, দিয়ে আর হয় না। আর বাড়িতে ঢুকলে তো আমার কিছুই হয় না, আর কোথাও যাওয়াও হয় না। আর এই দেখো, একে আম্মু নিমের দুটো ডাল পেড়ে দিয়েছে, সেই দুটো নিয়েও খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে একদম। আর তারপরে এখানে বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে এবার নিচে চলে এসেছি। এসে আম্মু ওদিকে রুটি বানাচ্ছে, আর আমি ভাবলাম এই টেবিল কোস্টারগুলো একটু সরিয়ে দিয়ে ভালো কিছু ম্যাট পেতে দিই, যেহেতু কালকে তিসরা বৈশাখ আছে, লোকজন আসবে বাড়িতে, তাই ভাবলাম একটুখানি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই টেবিলটা। তো এই যে এভাবেই সাজালাম টেবিলটা, বেশ ভালো লাগছে আগেকার তুলনায়। তো যাই হোক, এইটা সাজাতে সাজাতে দেখছি সেলিনারাও চলে এসেছে। বেশ ভালো লাগলো, সবাই মিলে একসঙ্গে গল্প করলাম, আড্ডা মারলাম। বাড়ি গেলে এটাই বেশ ভালো লাগে, আমরা ওদের বাড়ি যাই, ওরা আমাদের বাড়ি আসে, গল্প হয়, মজা হয়। লকডাউনের সময় না যখন আমরা বাড়িতে ছিলাম প্রায় 2 বছর মতো, তখন মাঝে মাঝে না মানে বাড়িতে থাকতে থাকতে না এত বিরক্তি লাগতো, মাঝে মাঝে আমরা মানে যখন এই বাড়িতে থাকতাম আমি, তখন হয় ওদের বাড়ি কিংবা আমাদের বাড়ি সবাই মিলে এসে একসঙ্গে মজা করতাম, একটু স্ন্যাক্স এগুলো খাওয়া দাওয়া করতাম, খেলা হতো। তখন তো এত ব্লগ করতাম না, তখন যদি ব্লগ করতাম তাহলে তোমাদেরকে এই ভিডিওগুলো দেখাতে পারতাম। কিছু কিছু ভিডিও ছিল আর কি। তো তারপরে পুচকুর পাপা তো এখন ওই বাড়িই চলে যায় সকালবেলায় অফিস করতে, আবার সন্ধ্যাবেলায় চলে আসে। তো এখানেও অফিসটা করা যায়, কিন্তু এখানে নেটওয়ার্কের এত সমস্যা থাকে যে ওর কলগুলো ঠিক মতো হয় না, ওই জন্য ও ওখানে অফিস করে তারপরে চলে আসে। আর এদিকে অ্যামির কাণ্ড দেখো, অ্যামি মনে হচ্ছে আজকেও এগুলো খেয়ে ঘুমাবে, কালকে ওদের বাড়ি থেকে ওগুলো খেয়ে এসে আর কিছু খায়নি, রাতে ঘুমিয়ে পড়েছিল, আজকেও তাই। তো তারপরে এখানে আমরা সবাই মিলে আইসক্রিম পার্টি করছি আবার।
আর পুচকু ওখানে ঘরে লিখছিল, যেহেতু পুচকুর স্কুলটা দুদিন মিস হয়েছে, তো ওর যে পেন্ডিং ওয়ার্কগুলো ছিল সেগুলো ফ্রেন্ডদের সঙ্গে চেয়ে নিয়ে তারপরে ওখানে লিখছিল ঘরে বসে বসেই। তো ওর লেখা হয়ে গেল, তখন এখন সবাই মিলে এখন আমরা সবাই আইসক্রিম খাচ্ছি। আর এদিকে হয়েছে একটা মজার কাণ্ড, আমি তো এখনো পর্যন্ত খুলতেই পারেনি, সবাই খেতে শুরু করে দিয়েছে, তাই ও একটু বিরক্তই হয়ে যাচ্ছিলো।
হাতে শেষই হয়ে গেছে।
তো তারপরে আম্মুরটা ছাড়িয়ে নিয়েছে, বলে বলছে ঠিক আছে তোমারটা আমাকে দিয়ে দাও, আমারটা তুমি নিয়ে নাও, পরে ছাড়িয়ে খেয়ে নেবে, এরকমটা বলছিল আর কি।
ওরা সহ্য হচ্ছে না।
ঘরে গিয়ে দেখছি বুনুর সঙ্গে সঙ্গে ও পড়তে বসে গেছে। বুনু ওর যে হোমওয়ার্ক বাকি ছিল সেটুকু পুচকু করিয়ে দিয়েছে, দেখছি আমার তো মানে আমাকে বাঁচিয়ে দিয়েছে যাকে বলে একদম। তো খুব ভালো কাজ হলো, সবাই মিলে আবার গল্প আড্ডা করে এখন ওরা চলে যাচ্ছে। দেখো আমিও আগে আগে ছুটছে ওদের। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো, কেমন আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না জানো, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও।
আমি তো একবার গেছিলাম।